এই দেশে কোনো মুনাফেক থাকবে না। এই দেশে শিক্ষার আলো থাকবে। এই দেশে ইসলাম থাকবে। এই দেশে মা বোনকে ভালোবাসা থাকবে। এই দেশকে প্রেম থাকবে। এই দেশে একটা মসির অধিকার থাকবে। এই দেশের অলি আল্লাহর দেশ। এই দেশ কাজী নজরুল ইসলামের দেশ। এই দেশ কোনো মুনাফের দেশ না, কোনো অত্যাচারীর দেশ না। এই দেশ ভালোবাসার দেশ।
খুনি হাসিনার পদত্যাগ চাই। এই দেশে খুনি হাসিনা থাকার কোনো দরকার নাই। সে এই দেশ থেকে পদত্যাগ করে তার নিজ দায়িত্বে সে চলে যাক মোদির কাছে। এই আমাদের সবার দাবি।
এই মুহূর্তে আমাদের শেখ হাসিনার সরকারের কোনো প্রয়োজন নেই। এই সরকার চলে গেলে আমরা খুবই শান্তিমতো বাঁচতে পারবো। এই সরকার আমাদেরকে বহুত জ্বালিয়েছে। এই সরকারের স্বৈরাচারী শাসক পুলিশ, ওরা যেসব অন্যায় নির্যাতন করে ছাত্রদের উপরে, এইসব আমরা কখনোই মেনে নিতে পারবো না। তাই আজকে আমরা রিক্সা নিয়ে রাজপথে নেমেছি। আমরা ছাত্রদের আমাদের হচ্ছে ভাই, ওরা রাস্তায় থাকলে আমরাও রাস্তায় থাকবো ইনশাআল্লাহ।
ভোট চোর। জ্বালো রে জ্বালো। আগুন জ্বালো। শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে।
হাসিনার গদিতে।
বাপে হইছে কম্বল চোর।
ভোট চোর।
শেখ হাসিনা ভোট চোর।
বাপে হল ভোট চোর।
শেখ হাসিনা ভোট চোর।
বাপে হইছে কম্বল চোর।
বাপে হইছে কম্বল চোর।
তাই যে, তাই যে।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
আগুন জ্বালো।
আগুন জ্বালো।
খেপেছে রে খেপেছে।
জনগণ খেপেছে।
রিক্সাওয়ালা খেপেছে। খেপেছে রে খেপেছে।
রিক্সাওয়ালা খেপেছে, ওই হাসিনা গদি ছাড়, গদি কি তোর বাপদাদার? আমার ভাইয়ে গুলি কেন? জবাব দে রে, জবাব দে। আমার বোনকে গুলি কেন? আমার ভাইয়ের বুকে গুলি কেন? শেখ হাসিনা জবাব দে। আমার ভাইয়ের।